আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা স্মার্ট android tv ব্যবহার করছেন বা গুগল টিভি ব্যবহার করছেন তাদের ইদানিং একটা কমন সমস্যা সবার হয়েছে, যেটা হচ্ছে বর্তমানে যে toffee, Bioscope বা bing মানে যেসব অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা চ্যানেল মানে বাংলাদেশের চ্যানেল বা যে কোনো চ্যানেল ফ্রি দেখতাম, তো সেগুলো কিন্তু এখন আর চলছে না। কেন চলছে না এটা কিন্তু অনেকেরই প্রশ্ন বা অনেকেই আমাকে কমেন্টস করে জানতে চেয়েছেন যে এগুলো কেন চলছে না। তো সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। আজকের এই ভিডিও জুড়ে থাকবো আমি রেজা মৃধা, আপনারা দেখছেন MSP tech room. অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রিয় দর্শক, স্মার্ট টিভিতে বা অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভিতে আমরা চ্যানেল দেখার জন্য ব্যতিক্রম হিসাবে ব্যবহার করতাম toffee কিংবা Bioscope কিংবা অন্যান্য প্ল্যাটফর্মের অ্যাপস, যার মাধ্যমে আমরা চ্যানেলগুলো দেখতাম। কিন্তু রিসেন্টলি এই সব অ্যাপসগুলোতে আর কোনো চ্যানেল দেখা যাচ্ছে না। আসলে এটা এক মাধ্যমে জানা গেছে যে বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে এসব ওটিটি প্ল্যাটফর্মের যেই লাইভ চ্যানেলগুলো ছিল সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তো কেন বন্ধ করে দেওয়া হয়েছে এক মাধ্যমে জানা যায় যে যারা কেবল ব্যবসা করে তাদের কমপ্লেনের কারণে এইসব চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এটা কবে নাগাদ ঠিক হবে এখনও তা পরিপূর্ণভাবে জানা যায়নি, কিংবা আদৌ ঠিক হবে কিনা এই বিষয়েও কোনো প্রকার তথ্য পাওয়া যায়নি। তবে যদি কোনো প্রকার তথ্য পাওয়া যায় সবার আগে সবসময় আপনাদের সামনে আমি হাজির হব সেই ভিডিও নিয়ে। আর সেই ভিডিও দেখার জন্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কী জন্য এইগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, এবং পরবর্তীতে কোনো আপডেট আসলে সর্বপ্রথম সবার আগে নিয়ে আসবো আপনাদের মাঝে আমি। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো ভিডিও কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।